আমি এখন অপেক্ষায় থাকব আর কয়টি মামলায় আমাকে সাজা দেয়, সেই সাজাগুলো উপভোগ করার জন্যে। কারণ আমি, হ্যাঁ, উপভোগ করার জন্য, কারণ আমি সরকারের কাছে অনেক কৃতজ্ঞ।
উপভোগ।
কিছুদিন পর পরই তারা আমাকে গ্রেফতার করে, আমাকে ধরে নিয়ে যায়, আমার খাওয়ার ব্যবস্থা করে, আমার নিরাপত্তার ব্যবস্থা করে, আমার চিকিৎসার যতটুকু তাদের সম্ভব সেটার ব্যবস্থা করে, আমাকে বইপত্র দিয়ে সাহায্য সহযোগিতা করে। তো এরকম ভাগ্য কতজনের আছে বলেন? যে কিছুদিন পর পরই সরকারের অতিথি হয়ে যাই, আমি রাষ্ট্রের অতিথি হয়ে যাই, এটা একটা সৌভাগ্যের ব্যাপার।
না, এমনি দীর্ঘদিন আপনি জেলে ছিলেন, মানে আপনার সময়গুলো কিভাবে কেটেছে?
আমার সময় কেটেছে বেশিরভাগ সময়ই পড়াশোনা করে, ইবাদত বন্দিগিতে, এবং বাকি সময়টা হাঁটাহাঁটি এবং শারীরিকভাবে নিজেকে কতটা ভালো রাখা যায় সেটা থাকার জন্য। তবে অনেক দূরে ছিলাম তো কাশিমপুরে। কাশিমপুর থেকে প্রচণ্ড ঠান্ডার মধ্যে যখন আদালতে প্রতিদিন আনতো, প্রতিদিন, তখন খুব কষ্ট পেয়েছি। কারণ ওই ঠান্ডার মধ্যে ফজরের নামাজের পর থেকেই উঠে একটা গাড়ি, 40 আসনের একটা গাড়িতে আমি একা, সে গাড়িতে নিয়ে আসতো, আবার যখন খুশি আদালত শেষ করে আবার পাঠিয়ে দেওয়া হতো। এটা হলো একটা পার্ট। আরেকটা পার্ট হলো আমাকে সাজা দেওয়ার পরে সাবেক এমপি হিসাবে আমি যে ডিভিশনটা পাই নিয়ম অনুযায়ী, সে ডিভিশনেই ছিলাম। আমার সাজা হওয়ার পরে ডিভিশনটা কেটে দিয়েছে, সশ্রম কারাদণ্ড, এবং কয়েদির পোশাক দিয়েছিল আমাকে, যে কয়েদির পোশাক আপনার পরতে হবে। পরবর্তীতে জেল সুপার এসে বলেছে, স্যার এটা না পরলেও হবে, আর দিতে হয় এই তো কয়েদির পোশাক একবার পরিয়ে আমার ছবিও তুলে রেখেছে তারা। আর আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল লাইব্রেরিয়ান, সশ্রম কারাদণ্ড তো লাইব্রেরিয়ান দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি লাইব্রেরিতে নিয়মিত বইপত্র আনতাম, দেখতাম, লাইব্রেরিতে কখনো যেতাম কখনো যেতাম না, মানে সেদিকটা থেকে খুব রিল্যাক্সই ছিলাম। কিন্তু ডিভিশনটা কাটার কারণে যেটা হয়েছে, 70-80 জনের একটা ওয়ার্ডের মধ্যে একটা বাথরুম, অন্য নেতাকর্মী যারা বিএনপির যারা মানে হাজতি, আর আমি তো হাজতি থেকে কয়েদিতে পরিণত হয়েছিলাম সাজা হওয়ার পরে। সেই লোকগুলোর স্যাক্রিফাইস দেখে আমার আরও বেশি কষ্ট লেগেছে, কারণ ওরা সবাই অপেক্ষায় বসে থাকতো যে আলাল ভাই আগে ওয়াশরুমে যাবে, সে বের হবে, তারপরে আমরা সিরিয়াল দেব। এই জিনিসগুলো খুব মনে কষ্ট দেয়। এই জিনিসগুলো যখন দেখি মনে করি খুব কষ্ট লাগে। এসব নিঃস্বার্থ নেতাকর্মীর জন্য আমরা কতটা কি করতে পারবো জানি না, তবে মনে করলেও এখনও আমি খুব অশ্রু ভারাক্রান্ত হয়ে যাই যে দলের জন্য, দেশের জন্য এদের ত্যাগ, এটা তো কখনো ইতিহাসে লেখা হবে কিনা জানি না। অনেক অজানা অচেনা ছেলেপেলেকে দেখেছি, এবং এই জিনিসগুলো এখনও মনে করলে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমরা তো জীবনের এই চ্যাপ্টারটা দেখেছি, ওই অধ্যায়টা দেখেছি, আর রাজনীতিটা করছি, এখনও করি, অতীতেও করেছি। সবচেয়ে অগ্রাধিকার হলো সম্মান।
সম্মান যেখানে থাকবে না সেখানে মন্ত্রী কেন, রাষ্ট্রপতি করলেই বা কে যায়? মন্ত্রী তো অনেক ছোট ব্যাপার, কিন্তু সম্মানটা যদি থাকে মনে করি যে এটা সব কিছুর ঊর্ধ্বে। এটার জন্যই তো রাজনীতি করা যায়, মানুষ ভালো জানবে, মানুষ পেছনে গালি দিবে না, পেছনে সমালোচনা করবে না, এটা থাকলে হয়। এই উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া 6 বারের এমপি ছিল, মন্ত্রী ছিল, মারা যাওয়ার পরে তো 12 জন লোক হয়েছে জানা যায়। শাহজাহান ওমরের জানা যায়, আল্লাহ মাফ করুক, আমি চাই না তাড়াতাড়ি মারা যাক, কারণ তার অনেক কিছু দেখার বাকি আছে। সে যদি মারা যায় তার জানা যায় কতজন মানুষ থাকে, এটা আপনারা তো কম বয়স আছে, তখন দেখবেন।